উবার অ্যাপস নামিয়ে রেজিস্টার্ড করে দেন আমি চার দিনের মতো মনে হয় উবার চালাইছিলাম, রাইট মা? চার দিন।
এই আকাশ নিবিড়ের জন্য আপনার কত টাকা ক্ষতি হয়েছে এবং কি কি হয়েছে? আমরা জানি আপনার পেজটা মাঝখানে হারিয়ে গিয়েছিল এবং পেজের ফলোয়ারও কমে গিয়েছে।
আমার পেজটা মাঝখানে হারিয়ে গিয়েছিল এবং সবাই পুরো পৃথিবীর কাছে আমাকে ভুল বোঝানো হয়েছে। আমার মানে যেটা ঘটেনি সেটাকেও ঘটানো হয়েছে স্ক্রিপ্টিংয়ের মতো করে। আমরা যেমন সিনেমা দেখি, সিনেমার গল্প দেখি, স্ক্রিপ্ট থাকে, ডিরেক্টর থাকে, ঠিক তেমনভাবে আমার জীবনটাকে সবার কাছে উপস্থাপন করা হয়েছে। আমি শুধু ধৈর্য ধরেছিলাম এবং তারই সাথে দেখেন যে সিচুয়েশন আমার হয়তো আয়ত্তে ছিল না, তবে আমি বা তার বিরুদ্ধে যতগুলো এলিগেশন পেয়েছি, এলিগেশনের ভিত্তিতে এবং আপনারাই ডে বাই ডে দেখতে পাচ্ছেন সেটা, হ্যাঁ, প্রকাশ্যে চলে এসছে। এখন আর সেটা আসলে মানে ভেতরমান নাই। এখন অনেকেই পোস্ট করছে যে আসলে বর্ষা আপুকে আমরা ভুল বুঝেছি, এই লোকটা যে এমন ছিল, এই লোকটা আসলেই অতীতেও এমন করেছে, এটা আমরা বুঝতে পারি নাই। এবং তারই সাথে আমার যারা, বা যেটি প্রশ্ন আপনার ছিল, আমার যারা অতীতের ব্র্যান্ড ওনাররা আছেন তারাও আমার সাথে কমিউনিকেশন করছেন, আমার খোঁজ খবর নিচ্ছেন, আমি কেমন আছি, কোথায় আছি, তারাও তাদের ভুলগুলো বুঝতে পারছেন এবং তারাও আমার সাথে কাজ করার জন্য আবারও আগ্রহী হচ্ছেন।
আমরা দেখছি।
আর আমি যেহেতু শারীরিকভাবে এবং সবচেয়ে বেশি আমি কিন্তু মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছিলাম, যে এত মিথ্যাচার, এত ট্রমা আমি নিতে পারছিলাম না। অ্যান্ড আমি মানসিক ইনস্টিটিউটেও ভর্তি ছিলাম, অ্যান্টি ডিপ্রেশন অ্যান্ড জীবনের ওপরে অনেক কিছু হয়ে গেছে আসলে এই একটা মানুষের জন্য। তো পরবর্তীতে এখন আলহামদুলিল্লাহ আপনাদের সকলের ভালোবাসায় এবং সবার দোয়ায় আমি আবারও কামব্যাক করছি যদি আল্লাহ চান। এবং আমার আমার যারা দর্শক আছে, আমার যারা অডিয়েন্স আছে, তারাও আসলে সত্যটা তাদের সামনে ডে বাই ডে আসতেছে।
আচ্ছা, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা দেখেছিলাম যে মাঝখানে আপনি একদম ভেঙে চুরে গিয়েছিলেন, এখন আবার বলেছেন, এবং কাজ কাজের খবর কি আসলে? এখন কি কাজের অফার পাচ্ছেন? আপনি মাঝখানে একটা স্ট্যাটাস দিয়েছেন আপনি পাঠাও চালান, এটা কেন করেছেন?
না না, পাঠাও না। আমি কিছুদিন আমার হয় কি যে আমি সব কাজকে খুব সম্মান দিই, কাজ তো কাজই।
মানে হ্যাঁ, উবার আর কি।
বহির্বিশ্বে দেখবেন যে যারা উবার চালায় তারাও কিন্তু অনেক টাকা উপার্জন করে, বা যারা রাইড শেয়ার করে। তো আমার একটা সময় মনে হয়েছে যে আমি কাজের মানুষ, আমি যদি ঘরে বসে থাকি আমি না মানসিকভাবে অসুস্থ হয়ে যাই। তো ওই মোমেন্টে আমি তিন দিন না চার দিন মানে উবার অ্যাপস নামিয়ে রেজিস্টার্ড করে দেন আমি চার দিনের মতো মনে হয় উবার চালাইছিলাম, রাইট মা? চার দিন, তিন চার দিন। অ্যান্ড সেখান থেকে আমি একটা এক্সপিরিয়েন্স নিছি হোল ঢাকা সিটি। অ্যান্ড আমার মাস্ক পরা ছিলাম, হিজাব পরা ছিলাম, কেউ আসলে চিনতেও পারেনি আমাকে। অ্যান্ড ওটার এক্সপিরিয়েন্সও ভালো এবং আমি সেটাকে সম্মান দিয়ে দেখি, কারণ বহির্বিশ্বে যেহেতু উবারটা খুবই, উবার বলেন বা রাইড শেয়ার বলেন, অনেক অনেক অনেকে এটা দিয়েই জীবন জীবিকা নির্বাহ করে। সো এটাকেও ছোট করে দেখার নাই, কারণ আমি একদিকে টাকার ক্রাইসিসের চেয়ে বেশি হচ্ছে আমার সময় কাটানো। আমি কিন্তু প্রচুর ফ্রাস্ট্রেশনে পড়ে গেছিলাম, মানে আমার মনে হচ্ছিল আমার ঘরে আমার দম বন্ধ হয়ে যাবে, আমাকে কাজ করতে হবে। সো কাজ করার জন্য কি করব খুঁজতে খুঁজতে মনে হলো যে না, আমি এটা করি, এটাই মনে হয় ভালো হবে।